প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। মিরিক ও সুকিয়া পোখরি এলাকায় বারবার ধস নেমেছে। ভেঙে পড়েছে গুরুত্বপূর্ণ রাস্তাঘাট, বিচ্ছিন্ন হয়ে গেছে পশ্চিমবঙ্গ ও সিকিমের সংযোগ। ভেঙে পড়েছে সুদিয়া সেতু। সব মিলিয়ে প্রাণহানি হয়েছে ২৫ জনের। পর্যটন স্থল সহ বিখ্যাত টাইগার হিল বন্ধ, স্থগিত টয় ট্রেন পরিষেবা। বহু পর্যটক আটকে পড়েছেন পাহাড়ের বিভিন্ন অংশে। প্রশাসনের তরফে চলছে উদ্ধার কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন দার্জিলিং পরিস্থিতি সরেজমিনে দেখতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন এবং পূর্ণ সহায়তার আশ্বাসও দিয়েছেন। গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন সব পর্যটন কেন্দ্র বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। পুলিশ ও স্থানীয় প্রশাসনের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহারেও দেখা দিয়েছে জলাবদ্ধতা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী ৭ই অক্টোবর পর্যন্ত পাহাড়ে প্রবল বৃষ্টিপাত ও বজ্রপাত চলতে পারে। অন্যদিকে বন্যা কবলিত হয়ে পড়েছে ডুয়ার্সের বিস্তীর্ণ অঞ্চল। উদ্ধার কার্যে নেমেছে NDRF এবং রাজ্যের বিপর্যয় মোকাবিলা বাহিনী। ব্যুরো রিপোর্ট, News24BanglaLive।
কি আসলেন?
কালকে রাত্রিবেলা হঠাৎ করে যে ভয়াবহ বন্যা, অর্থাৎ জলঢাকার বাঁধ ভেঙেছে, এটা হচ্ছে উত্তর আলতা গ্রাম না?
দক্ষিণ আলতা গ্রাম।
দক্ষিণ আলতা গ্রাম। তাই এই যে বন্যাটা, এই বন্যাটা শুধু আমাদের ধূপগুড়িতে সীমিত নয়, এটা আপনারা তো সমস্ত জায়গায় দেখেছেন। এদিকে বানারহাট, নাগরাকাটা থেকে শুরু করে আমার হচ্ছে চাপাডাঙ্গা, গোটা জেলা জুড়ে আজকে আমাদের বন্যা।
জেলা জুড়ে আজকে বন্যা।
তো এই যে বন্যা, এটা একটা দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ। এই ভয়াবহ দুর্যোগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে সর্বদাই উনি বলেন যে মানুষের পাশে থেকে মানুষের পরিষেবাটা দেওয়া। তো যতটুকু প্রশাসনকে জানিয়ে সকালবেলা আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে চেয়ারম্যান, আমাদের ডিএম ম্যাডাম, সেই সঙ্গে হচ্ছে আমাদের এডিএম জি, আমাদের জেলা পরিষদের জেডপি, আমাদের এডিএম, সবাইকে বলে এখানে বিডিওকে ফোন করে, যেহেতু ধূপগুড়ি ব্লক অন্তর্গত, বিডিওকে বলে, বিডিও থেকে শুরু করে মানে প্রশাসনের সর্বস্তরের আধিকারিকরা আজকে কিন্তু জনগণের পাশে থেকে পরিষেবাগুলো দিচ্ছে। এখন আমাদের যেখানে এই যে তাম্বু, আমরা বলছি যে রাত্রিবেলা যদি আবারও বন্যা হয়, তাহলে এই যে লোকগুলো ওখানে থাকলে বলা যায় না, একটা বিপদ ঘটে যেতে পারে। তার জন্য আমরা এনাদেরকে বলছি যে আমাদের যে প্রশাসনিকভাবে যেটা মুড়ি দেওয়া বা কোথাও কোথাও আমরা ক্যাম্প করে সেখানে আমরা খিচুড়ির ব্যবস্থাটাও করে দেওয়া হয়েছে, রাত্রিবেলা এদের খাবার দেওয়া হবে, এটা প্রশাসন থেকে করা হয়েছে। এবার পলিথিন আমরা তাঁবু করে করে দিয়ে আবার পলিথিন বিডিও অফিস থেকে আসবে, এসে তাঁবু করে দেওয়া হবে।
হ্যাঁ, অভিযোগ করলেন অনেকেই যে অনেকে পলিথিন এখনো পাননি।
হ্যাঁ হ্যাঁ, এখনও ব্যক্তিগতভাবে এতগুলো পলিথিন যেহেতু গোটা জেলা জুড়ে হচ্ছে, আমার পর্যাপ্ত পরিমাণে পলিথিন তো এই মুহূর্তে নেই, আবার আসবে, কলকাতা থেকেই আসবে। তা সেই হেতু আমরা তাঁবু করে করে দিয়ে সেখানে এলাকার মানুষদের সেই তাঁবুতে রাখার ব্যবস্থা করা হবে, তাঁবুতে থাকবে তারা। আর পরবর্তীতে এখানকার যে পঞ্চায়েত আছে, আমাদের পঞ্চায়েত প্রধান যারা আছে, তারা তখন দেখে দেখে কিভাবে আবার তাদের কাছে ডোর টু ডোর পরিষেবা পৌঁছে দেওয়া যায়, সেটা লোকাল স্তরের প্রশাসন সেটার ব্যবস্থা দেখবে। আর আমরা জেলা পরিষদগতভাবে উপরে প্রশাসনকে জানিয়ে যেভাবে এখানে তিন স্তরীয় প্রশাসনিক ব্যবস্থা আমরা যতটুকু সহযোগিতা করার সেটা আমরা করছি।
নদীর মাঝখানে কেন গিয়েছিলেন?
ওখানে আমাদের গরু আর ইয়া থাকে তো, আমি প্রত্যেক সিজনে ওখানে থাকি।
তো জল যখন বাড়ে টের পান নাই?
পাইছি মনে করো যখন এক কোমর জল বাড়ি গেছে, তখন হট করে জলটা বাড়ি গেছে তো।
কয়টা গাই ছিল আপনার?
আমার ওখানে 4টা গাই ছিল।
এখন আছে কি না?
গাই তো ছাড়ি দিছি, এখন কোথায় গেছে বলতে পারি না।
আচ্ছা, মতলব মনে ভয় লাগে নাই যখন জল পড়তেছে বালাসনে?
জল ভয় তো লাগছে। ভয় লাগার পরে আমি ওই আমার বাঁশের থোপ একটা আছে, ওই বাঁশের থোপের কাছেই দাঁড়াইছিলাম।
তো যখন আজকে যে NDRF এর টিম মাটিগাড়া থানা আসলো, কি বলবেন ওকে, কি ধন্যবাদ দিবেন?
ও হ্যাঁ, ধন্যবাদ দিলাম ওনাকে। ওরা আসলো, ফটো টটো নিল, হ্যাঁ, আর আমাকে পার করাইলো।
হ্যাঁ,
আমার ভাইস্তা আমার জন্য আমার ভাইস্তা জান মারি আমাকে আনতে গেছিলো। বলছে, বাবা তুই তো চেংড়া মানুষ, আমাকে আনতে গেলি, হ্যাঁ, আমি তো এখন জুড়ে যাইতে পারবো না।
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, তারপরে টিম আসলো, ভাইস্তা সহকারে পার হয়ে আসলো।
সন্ধ্যাবেলা থেকে ছিলেন ওখানে?
হ্যাঁ, আমি তো এখানে খাওয়া দাওয়া 10টার পর যাই তো, 10টার পর থাকি ওখানে, গরু বাছুর দেখি।
আচ্ছা, হরদিন ওখানে ঘুমান?
হ্যাঁ, আর 10-12 বছর থাকি ওখানে।
আচ্ছা, মতলব গরু
গরু পালি, আর ওখানে গরু পালি, মুরগি পালি, আর ওই যে ইয়ে আছে, আমার ওই মায়ের মন্দির ছিল।
ওখানে কত বিঘা মতন জমিন চর ছিল?
আমার ওখানে 5 বিঘার মতন ছিল।
এখন নাই,
এখনও ওই চর আছে, চরটা আছে,
কিন্তু বেশিরভাগে ভাঙিয়ে দিছে।
হ্যাঁ, বেশিরভাগে ভেঙে গেছে।
বাঁধ ভাঙে বন্যা বৃষ্টি, হঠাৎ করে বন্যা আসলো, আমরা তো প্রাণের ভয়তে বাল বাচ্চা নিয়ে ভাইগে গেলাম, পরে আর ফিরে আসতে পারি নাই। বহু আমার ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়িতে যে রান্নাঘরের এই অবস্থা, আমার থালা বাসন যা কিছু আছে সম্পূর্ণ চলে গেছে। আমি যে এখন কোনোখানে খাবো এক মুঠ, তার কোনো ব্যবস্থা নাই। এইটুকুই আমার কর্তব্য।
কোনো প্রশাসন থেকে কেউ আসছে? কোনো খাওয়ার মুড়ি চিরা কিছু দিয়েছে?
প্রশাসন থেকে এখনও কেউ আসে নাই। পঞ্চায়েত খালি মুড়ি দিছিল, আর কোনো কিছু পাই নাই এখনও। খালি শুনলাম বলে এতগুলা পরিবার ধ্বংস হয়েছে, 8টা প্লাস্টিক আইনা কারে কাকে দিছে, এখনো কোনো পাওয়া হয়নি। এতগুলা পরিবারে কি 8টা প্লাস্টিকে হবে? এখন তো এখনও জল বাড়িতে আছে, আমরা যে থাকবো কোথায় তার কোনো আশ্রয় নেই।
বাড়িতে এখনো জল আছে।
এটা কোন এলাকা? এটা
এটা দক্ষিণ অলতা গ্রাম।
আপনার নাম?
আমার নাম আইনুদ্দিন।
এখানে কোনো এক বিশিষ্ট সমাজসেবী, তার নাম জনাব খলিলুর রহমান, জাখইকোনা তার বাড়ি, তিনি নাকি চূড়ামুড়ি ব্যবস্থা করেছেন, কিন্তু ব্লক প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা করা হয়নি। তা আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে আসছেন প্রাকৃতিক দুর্যোগ নিয়ে। আমি দাবি রাখবো একজন জেলা ইমাম প্রতিনিধি হিসাবে বা জলপাইগুড়ি জেলা ইমাম সভাপতি হিসাবে, যাতে করে মাননীয় মুখ্যমন্ত্রী এই এলাকায় এসে একটু দেখে যান, তাহলে মনে হয় এখানকার লোক উপকৃত হবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৌলানা মোহাম্মদ জরিফুল ইসলাম, আমি জলপাইগুড়ি জেলা ইমাম প্রতিনিধি, ওয়াকফ বোর্ড তথা অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন জেলা সভাপতি।
এইখানে বাদে তিরবার টিরবার দিয়ে এখন গরু বাছুর এখানে দাঁড়িয়ে আছে। আমরা তো বাড়িতে থাকতে পারছি না, এখন এই বাড়িতে গিয়ে এই যে বাড়িতে আবার একদম ঘরের মধ্যে জল ঢুকে গেছে।
আজকের খাওয়া দাওয়া কোথায় হবে?
আজকে খাওয়া দাওয়া এখন তো খাওয়া দাওয়াই করিনি। এখন বেলা খাওয়া দাওয়া দেখি কোন বাড়িতে করা যায়।
কোথায় করবেন খাওয়া দাওয়া?
সরকারিভাবে কোনো কেউ আসছে কি?
সরকারিভাবে তো কেউ আসেনি ওখানে, কেউ আসেনি।
কেউ আসেনি? কোনো ধরনের মানে
এর মধ্যে কোনো বলেই নেই যে কি করবে না করে, চূড়া মুড়িও তখন দিল কি না নিচে।
মনে হয় ভোটাং জল না ছাড়লে তো বিনাগুড়িতে এরকম জল হয় না। আর ভোরবেলা 4টে থেকে 4টে 4:30 থেকে ঘরে জল, বিভিন্ন ধরনের মানুষ সবাই জিনিসপত্র যা আছে সব ক্ষয়ক্ষতি, খাওয়ার জিনিসপত্র যা আছে এখানে অনেকেই আসে, আসে দেখভাল করে যায়, দেখার পরে যখন হয় তখন দেখে যায়, তারপরে আর খবর নেয় না।
এটা কি দীর্ঘদিনেরই সমস্যা?
দীর্ঘদিনেরই সমস্যা, বিন্নাগুড়িতে বিভিন্ন জায়গায় এরকম অসুবিধা,
মানে অল্প বেশি বৃষ্টি হলেই, মানে অল্প বৃষ্টি হলেই এই সমস্যা শুরু হয়ে যায়।
এই অল্প বৃষ্টি হলেই এই সমস্যা। আর আসে বাইরের থেকে লোক আসে, দেখভাল করে যায়, যখন আসে তখন দেখভাল করে যায়, তারপরে খবর নেয় না।
আজকে হঠাৎ জলে কেমন ক্ষতি, কতগুলো কত ক্ষয়ক্ষতি?
আজকে অনেক ক্ষতি, মানে ক্ষতি মানে ক্ষতির মানে ক্ষতি বলতে বলতে পারবো না, আর এতটা ক্ষতি হয়ে গেছে হঠাৎ জল ঢুকাতে।
মানে হঠাৎ জল ঢুকে যাওয়াতে। এই জলটা কি হাতিনালা দিয়ে আসে?
হাতি নালা দিয়ে আসে।
আপনার নাম?
আমিনা খাতুন।
3টা থেকে আমরা ঘুমাতে পারিনি।
হ্যাঁ,
দেখি সকাল 3টা 4টা নাগাদ এরকম জল ওঠা শুরু হয়ে গেছে। আর 6টা বাজতে বাজতে পুরো জল ভর্তি হয়ে গেছে। আর আমাদের এরিয়ায় মনে করো যে নেতাজি পাড়া, SM colony, বস্তি লাইন প্লাস স্টেশন পাড়া, টোটাল এরিয়াটায় জল ভর্তি হয়ে গেছে।
বা ঘরের ভিতরে জল ঢুকে গেছে এক বুক করে।
এক এক বুক, এক বুক করে জল ভর্তি হয়ে গেছে।
এই জলটা কোথার থেকে আসতেছে?
এটা স্যার, এটা আমার আইডিয়া কি হাতিনালা দিয়ে আসে না, হাতিনালা জল ঢুকে গেছে আবার।
হাতিনালা জলটা, হাতিনালা জলটা ঢুকে গেছে আবার। এখন মানুষ কি করতেছে সবাই?
হ্যাঁ, ঘরে ঘরে আসে। আমরা কিছু কিছু লোককে বাইর করছি, কিছু লোককে এখন বাইর করতে পারি নাই। টিম আসতেছে, NDRF এর টিম আসতেছে, ওনার সঙ্গে আমরা কাজ করবো আর কি একসঙ্গে।
আসতেছে।
মোটামুটি এখন কতটা জল আছে সবার বাড়ি বাড়ি?
বাড়িতে বললাম তো, মনে করে কোমর পার হয়েছে, এক কোমর পার করা আছে, কোন কোন ঘরে এক বুক আছে। হ্যাঁ, চৌকির উপরে মানুষ এমনি দাঁড়িয়ে আছে। হ্যাঁ,
স্টেশন যা রাস্তা দেখতেছে লোক।
কিছু কিছু লোককে আমরা স্টেশনে শিফটিং করা দিয়েছি, আর কিছু লোক এখনো ঘরের ভিতরে পড়ে আছে।
আপনার নাম?
মোহাম্মদ আমজাদ আলী,
আপনার বাড়ি?
নেতাজি পাড়া, বিনা বাজার।